আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। অষ্টম শ্রেণীর প্রশ্নবিচিত্রা থেকে প্রথম পর্বের গণিত সমস্যার সমাধান শুরু হলো। এর আগেও ভিডিও দিয়েছি, চারটে অঙ্ক আছে, দেখতে পাচ্ছ ডান দিকে রয়েছে। প্রথম অঙ্কটা যেটা দেওয়া রয়েছে, দেওয়া আছে কি a by b plus b by a equal to 1, এটা দেওয়া আছে। এখানে দেওয়া a cube plus b cube, এটা সমান কত বার করতে হবে। তাহলে যেটা দেওয়া আছে এখান থেকে লিখছি, দেওয়া আছে a by b plus b by a equal to 1 or a cube, এই সরি a cube না, নিচে আমি লসাগু করছি, হরগুলো লসাগু করছি, a b হবে, তাহলে উপরে বি দিয়ে এটা ভাগ হলো, বি বাদ চলে গেল, তাহলে a square plus
আমাকে একটু আমুল দুধ বানিয়ে দিতে পারো?
b square equal to 1।
হ্যাঁ, আমুল দুধ বানিয়ে দাও।
আর এবার এটা থেকে কি পাই, or a square plus b square equal to ab, or a square minus ab plus b square equal to 0। এবার দেখো a cube plus b cube equal to কত চেয়েছে, এটা দুইভাবে করা যেতে পারে। একে এটার মান বার করতে পারো, এইখান থেকে এ কিউব বি কিউব নিয়ে আসতে পারো। এবার এইখানে আমি উভয় পক্ষকে এইটা পাবো কি করে, উভয় পক্ষকে এ প্লাস বি দিয়ে গুণ করে পাই। উভয় পক্ষকে এ প্লাস বি দ্বারা গুণ করে পাই।
কি পাই? A plus B bracket square minus a b plus b square equal to a plus b into 0। দেখো এটা ফর্মুলা চলে এসছে, or a cube plus b cube equal to 0। কোনো কিছুকে জিরো দিয়ে গুণ করলে বা কোনো সংখ্যা দিয়ে জিরোকে গুণ করলে জিরোই হয়, এটা জিরো। তাহলে এ কিউব বি কিউবের মান বেরিয়ে গেল, a cube plus b কিউবের মান বেরিয়ে গেল। এরপরে পরবর্তী অঙ্কটা যাচ্ছি, এটা খুব ইম্পর্টেন্ট অঙ্ক। দ্বিতীয় অঙ্কটা এটা খুব পরিচিত অঙ্কটা, সপ্তম শ্রেণী, অষ্টম, নবম, দশম যে কোনো ক্লাসেই আসতে পারে। সপ্তম শ্রেণীতেও করেছে এই টাইপের অঙ্ক। এখানে দেওয়া আছে t plus one by t equal to 2 হলে টি টু the power 100 plus one by t to the power 100 equal to কত হবে? এখানে ওটাতে যেটা দেওয়া আছে সেটা দিয়ে শুরু করি। দেওয়া আছে t plus one by t equal to 2 or টিটা নিচে মানে ওয়ান বাই টি, এটা যে টিটা লসাগু করলে এখানে হবে t square plus one equal to by t equal to 2 or t square plus 1 equal to 2t or t square minus 2t plus 1 equal to 0 or t square, এটা দেখো ফর্মুলা চলে আসবে 2t into 1, 2 এখানে একটা গুণ চিহ্ন দিলাম, প্লাস 1 কে 1 স্কোয়ার লেখা যায় 0। দেখো a square minus 2ab plus b square এরকম চলে এসছে, এখানে বি এর জায়গায় 1 আছে, or t minus 1 whole square equal to 0 or t minus 1 equal to 0 or t equal to 1। ঠিক আছে, এবার যেটার মান বার করতে বলেছে এখানেও ধরে যায় করলে, তাহলে আমি এটা এইখানে করে দিচ্ছি, এই জায়গাটুকুতেই হয়ে যাবে। সুতরাং t to the power 100 plus 1 by t to the power 100 সমান 1 to the power 100 plus 1 by 1 to the power 100। আর ওয়ানের মাথায় যাই চাপাও, মানে যতই পাওয়ার চাপাও সেটা কি ওয়ানই হয়, তাহলে 1 plus 1 by 1 equal to 1 plus 1 equal to 2। এটা হয়ে গেল আমাদের উত্তর। তাহলে দুই একটার উত্তর হয়ে গেল 2। তারপরে এরপরে তিনেরটায় যাচ্ছি। তিনের অঙ্কটা একটু অন্য টাইপের, ভালোই লাগবে। তিনের অঙ্কটা সহজেই আছে, কিন্তু এটা একটু অন্য ধরনের, করা না থাকলে পরীক্ষার হলে করা একটাই সমস্যা হতে পারে। এই জায়গাটা খেলবো 1 মাইনাস এক্স, এটা একটা লাগবে, কি করে পাবো সেটা দেখতে হবে। দেওয়া আছে, আনসার শুরু করছি। দেওয়া আছে x by a equal to 1 by a minus 1 by x, এটা দেওয়া রয়েছে। পর এই এক্সটাকে এদিকে নিয়ে আসবো আর এইটা ওইদিকে নিয়ে যাবো। 1 by x equal to, এটা মাইনাসটা প্লাস হয়ে গেল, এটা 1 by a minus x by a। পর 1 by x equal to, এখানে দেখো লসাগু হবে এ, তাহলে 1 মাইনাস এক্স এই আসবে। এবার ক্রস গুণ করবো, এইটা আর এইটা, এটা আর এইটা, তাহলে দেখো উত্তর চলে আসবে। Or x into 1 by x equal to a, এটাই আমাদের answer. X minus 1 by x equal to a, এটা আমাদের অ্যান্সার হলো তিনেরটার। ছোট্ট অঙ্ক, কিন্তু প্র্যাকটিস না থাকলে সমস্যায় ফেলতে পারে। তারপরের অঙ্কটা ইম্পর্টেন্ট।
চারের অঙ্কটা কি দেওয়া আছে? X plus one by x equal to minus one, তাহলে x equal to x cube equal to কত হবে? সে যেটা দেওয়া আছে সেখান থেকে শুরু করি। অ্যান্সার দেওয়া আছে x plus one by x equal to minus one, or এখানে এক্সটা লসাগু করছি, তাহলে এখানে হচ্ছে x square plus one equal to minus one। এবার ক্রস গুণ করবো, or x square plus one equal to minus x, or এবার এক্সটাকে এদিকে নিয়ে আসবো, x square plus x plus one equal to zero। দেখো কিউব দিয়ে কি ফর্মুলা পাওয়া যায়, এরকম সংখ্যা আছে, এরকম কোন সংখ্যা, অর এটাকে দেখো এরকম লেখা যায় না, x square x into one plus one square equal to zero। এবার এটাকে উভয় পক্ষকে এই এক্স মাইনাস ওয়ান দিয়ে গুণ করব। আচ্ছা, এটা দিয়ে যদি গুণ করি তাহলে কি পাবো? দেখো ডান দিকে আসছে, এই ডান দিকে বা বাঁ দিকে আসছে x minus one bracket close, আবার bracket x square x into one plus one square equal to x minus one into zero। এটা দেখো ফর্মুলা চলে এসছে না, or x cube minus one cube, ডান দিকটা তো জিরো হবে, or x cube minus one equal to zero, or x cube equal to one। এই শেষ হলো। তাহলে এক্স কিউব ইকুয়াল টু কি পেলাম? এক্স কিউব ইকুয়াল টু পেলাম ওয়ান। তাহলে অঙ্ক করা শেষ হলো, চারটে অঙ্ক। আচ্ছা, আমরা তোমাদের যাতে কিছুটা সুবিধা হয়, যারা টিউশনি পড়ো না বা করো না, করতে পারো না, অনেকেরই সুবিধা হয়, তাহলে তোমরা একটু লাইক সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের একটু উপকার করো, কারণ নাহলে তো ভিউজ হয় না বেশি। হ্যাঁ, বন্ধুদের সাথে শেয়ার করো। এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ।